প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ নিয়ে যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক অনেক উন্নত, সুখী সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ, এবং যেই দেশটিকে বলা হয় ইন্ডাস্ট্রিয়াল জোন, ইকোনমিক্যাল জোন, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ। তাহলে দেশটির নাম হাঙ্গেরি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা হাঙ্গেরি যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা এই সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরি এর জব Visa নিয়ে আমরা বেশ কিছুদিন যাবৎ কাজ করছি। ইতিমধ্যে আমরা বেশ কিছু সফলতা অর্জন করতে পেরেছি এবং অনেকেরই পারমিট এই মুহূর্তে আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে, যারা অনেকেই পারমিট পাওয়ার জন্য অপেক্ষায় প্রহর গুনছেন। প্রিয় দর্শক, যারা আমাদের কাছে ফাইল জমা দিয়ে রেখেছেন, অনেকেই মোটামুটি একটু টাইম ওভার হতে চলেছে অনেকেরই। ইতিমধ্যে আমরা নিউজ পেয়েছি যে আপনাদের যে পারমিট ইস্যু হচ্ছে এগুলা নতুন আঙ্গিকে নতুন নিয়মে ইস্যু হচ্ছে এবং যেগুলার এক একটা পারমিট মানে এক একটি Visa. ইনশাল্লাহ এখন যাদের পারমিট আসবে শতভাগ গ্যারান্টির সহিত আপনি Visa পাবেন। দর্শক, যারা হাঙ্গেরি যাবেন, এই হাঙ্গেরি দেশটি কিরকম চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন তিরানব্বই হাজার তিরিশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা সাতানব্বই লাখ আশি হাজার। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ বাহাত্তর এবং নারী উনআশি। এর রাজধানী বুদাপেস্ট।
দর্শক, এবার আমরা আলোচনা করব হাঙ্গেরি আপনি যাবেন কি যাবেন না, এই আলোচনা শুনে তারপর সিদ্ধান্ত নেবেন। হাঙ্গেরি যাবেন, হাঙ্গেরির ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, সঠিক Visa এবং আপনি শিওরভাবে Visa পাবেন। এর কারণ হচ্ছে যদিও হাঙ্গেরিতে ফিজিক্যালি ইন্টারভিউ দিতে হচ্ছে, এর জন্য আপনাকে Visa রিফিউজ করবে না, জাস্ট আপনাকে যে ধরনের প্রশ্নগুলো করবে এগুলা খুব ছোট ছোট প্রশ্ন। এই প্রশ্নগুলো কোত্থেকে করবে? পাসপোর্টে যে ইনফরমেশন পেজ রয়েছে এখান থেকে, এবং আপনার পারমিট সংক্রান্ত বিষয়ে কিছু জিজ্ঞাসা করবে, আপনার পারমিটের কোম্পানির নাম কি, কি পদে যাচ্ছেন, এই পারমিটের যে কোম্পানিটি এটা কোথায় অবস্থিত, কোন সিটিতে অবস্থিত এবং আপনি কি পদে যাচ্ছেন, কত বেতন, কিভাবে কোম্পানিটি কি পেয়েছেন, এগুলো আপনাকে জিজ্ঞাসা করবে। যদিও হাঙ্গেরিয়ান ভাষায় বা ইংরেজি ভাষায় আপনি বলবেন আপনার মাতৃভাষায় বাংলা ভাষায়। তাহলে এত সহজ যদি ইন্টারভিউ থাকে তাহলে আপনি কেন Visa পাবেন না? তবে যদি আপনি নার্ভাস ফিল করেন তাহলে হয়তো আপনাকে রিফিউজ করার সম্ভাবনা রয়েছে। মূলত অ্যাম্বাসেডর আপনাকে Visa দিতে আসে, আপনাকে রিফিউজ করতে আসে না। তবে আপনি যদি শারীরিকভাবে সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন এবং আপনি নার্ভাস ফিল না করেন, যদিও বাংলায় উত্তরগুলো দেন, যদি সুন্দরভাবে ভয় না করে সংকোচ না করে আপনি সুন্দরভাবে উত্তর দিতে পারেন তাহলে আপনি Visa পাবেন শতভাগ। আরেকটি আনন্দের বিষয় হচ্ছে হাঙ্গেরির এম্বাসি রয়েছে বাংলাদেশে। আপনাকে বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশের Visa নিয়ে অন্য কোনো দেশে বাড়তি টাকা খরচ করে যেতে হচ্ছে না। প্রথমত আপনি জমা দিবেন বিএলএস সেন্টারে, সেটি হচ্ছে সাইমন সেন্টারে অবস্থিত গুলশান এক নম্বর। তার পরবর্তীতে আপনাকে ইন্টারভিউ দেওয়ার জন্য ফেস টু ফেস কথা বলার জন্য আপনাকে কনসুলেট অফিসে সরাসরি অ্যাম্বাসেডরের সামনে ইন্টারভিউ দিতে হবে, সেটি হচ্ছে গুলশান দু নম্বর সার্কেলের পূর্ব এবং পশ্চিম কর্নারে। দর্শক, এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে একটু সময় অপেক্ষা করতে হবে। এই সময় হচ্ছে পাঁচ থেকে ছ মাস, আবার কখনো কখনো আপনার সাত মাসও লাগার সম্ভাবনা রয়েছে। যেহেতু আপনি হাঙ্গেরির মধ্যে একটি দেশে যেতে চাচ্ছেন, সেনজেনভুক্ত দেশে যেতে চাচ্ছেন, আপনি ভালো Visa নিয়ে যেতে চাচ্ছেন, তাহলে সময় দিতে কি আপনার সমস্যা আছে? যারা ইউরোপ কান্ট্রিতে সেনজেনভুক্ত দেশে যেতে চান, একটু সময় আপনাকে দিতেই হবে। আপনারা মনে রাখবেন সবুরে মেওয়া ফলে। এবং হাঙ্গেরিতে যাওয়ার পরে যে স্বপ্ন, এই স্বপ্নটি আপনি পূরণ করতে পারবেন কিভাবে? যাওয়ার পরে নিজের সিটিজেনশিপ লাভ করতে পারবেন, পারিবারিকভাবে সেটেল হওয়ার সুযোগ পাবেন। আর যদি আপনি সিটিজেনশিপ লাভ করতে পারেন, আপনি একজন সেনজেন নাগরিক। আর যদি আপনি সেনজেন নাগরিক হতে পারেন, আপনি পুরো ইউরোপ কান্ট্রির যত সেনজেনভুক্ত দেশ রয়েছে সকল সেনজেনভুক্ত দেশে যদি আপনি মুভমেন্ট করেন, যাতায়াত করেন, আপনার পাসপোর্টে আর কোনো ভিসাই লাগাতে হবে না, বিনা ভিসায় আপনি মুভমেন্ট করার সুযোগ পাবেন এবং আপনি একজন সম্মানী নাগরিক হিসেবে, সেনজেন নাগরিক হিসেবে সকল সুযোগ সুবিধা তো প্রাপ্ত হচ্ছেই। দর্শক, তাহলে এত এত সুযোগ যদি হাঙ্গেরিতে আপনাদের জন্য থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি হাঙ্গেরি যাবেন, অন্য কোনো দেশে নয়। দর্শক, যারা হাঙ্গেরি যাবেন আপনাদের জন্য কি কি কাজ রয়েছে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি, construction এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
এবার আমি আলোচনা করব এই কাজ যে আপনারা করবেন, যে যে কোম্পানিগুলোতে কাজ করবেন, আপনাদের কতক্ষণ ডিউটি করতে হবে এবং এই ডিউটির বিনিময়ে আপনি কি সুযোগ সুবিধা পাবেন, বেতন ভাতা কি পরিমাণ পাবেন, আরো আরো কি কি সুযোগ সুবিধা আপনাকে কোম্পানি দিবে, চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে এক হাজার ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে আট ঘন্টা এবং সপ্তাহে দুই দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির ভিসা প্রসেস হতে সময় লাগে তিন থেকে চার মাস এবং প্রথমেই পাওয়া যায় এক বছরের ভিসা, যা নবায়নযোগ্য। সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির ভিসা হচ্ছে বাংলাদেশ থেকে, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
দর্শক, আমরা জানলাম আপনার সুযোগ সুবিধা সম্পর্কে। এখন আমরা জানবো আপনি যে আবেদন করবেন, আবেদন করতে হলে কি কি ডকুমেন্টস প্রয়োজন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি। দর্শক, এখানে একটি কথা না বললে নয়, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি এখনই আপনার প্রয়োজন নেই। কখন প্রয়োজন হবে? যখন আপনি বিএলএস সেন্টারে ফাইলটি জমা দিতে যাবেন, এর পূর্বে পুলিশ ক্লিয়ারেন্সটি হলেই চলবে, এর আগে আর প্রয়োজন নেই।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, আমরা হাঙ্গেরির জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই প্যাকেজ মূল্যটি আমরা কিভাবে নিচ্ছি? যেদিন আপনি ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব এক লক্ষ টাকা, তারপর পারমিট আসার পর জমা নেব দু লক্ষ টাকা। এই সংক্রান্ত বিষয়ে আপনার সাথে আমরা তিনশত টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে চুক্তিপত্র করে ফাইল জমা নেব। তারপর যখন আপনার ভিসা স্ট্যাম্পিং হয়ে চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার হবে, ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে হাঙ্গেরি পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চম তলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন এবং মাঝখানের যে নাম্বারটি রয়েছে এটি আমাদের অফিস এক্সিকিউটিভ মনির সাহেব, তার সাথে আপনারা কথা বলতে পারবেন। এই তিনটি নাম্বারেই হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।